তাহলে আমরা দেখতে পাই মহারাজ রাধারানীর কথা আমরা অন্য শাস্ত্রে তো পাই না, গীতাতে পাই না, ভাগবতে পাই না, সেটা কেন?
আচ্ছা, তো ভাগবতমে রাধারানীর কথা আছে, কিন্তু সরাসরি নাই, ইনডাইরেক্টভাবে আছে। তো একসময় যখন কৃষ্ণ এ সমস্ত গোপীদেরকে নিয়ে বৃন্দাবনে লীলাবিলাস করছিলেন, রাস নৃত্য করছিলেন, হঠাৎ এক সময় তিনি কি করেছিলেন, রাধারানীকে নিয়ে সেই রাসস্থলী থেকে অন্তর্ধান হয়ে গিয়েছিলেন। হুম তখন অন্য অন্য গোপীরা তারা রাধারানীর অন্বেষণ করছিলেন। হুম অন্বেষণ করতে করতে তারা দেখতে পেলেন যে দুইজনের চরণ চিহ্ন আছে, নরম বালুকাতে পড়ে আছে। তো সেই চরণ চিহ্ন লক্ষ্য করে তারা চলতে লাগলেন। তো এক স্থানে এসে তারা দেখলেন যে একজনের কৃষ্ণের চরণ চিহ্ন আছে, কিন্তু রাধারানীর চরণ চিহ্ন সেখানে নাই। তো ভাগবতমে দশম স্কন্ধে সেখানে উল্লেখিত আছে যে অনয় রাধিতা নির্ণং ভগবান হরি ঈশ্বর জন্ম বিহায় গোবিন্দ প্রীত জামুন হৃদয়। অর্থাৎ আরাধনায় যিনি শ্রেষ্ঠা তাকে নিয়ে গোবিন্দ কি করেছেন, এইখানে লীলাবিলাস করেছেন এবং তাকে নিয়ে তিনি যমুনার তীরে চলে গেছেন। যাই হোক, তো এইভাবে ইনডাইরেক্টভাবে রাধারানীর নাম সেই ভাগবতমে বর্ণনা করা আছে। আর এমনি ভাগবতমে যখন বর্ণনা করেছেন তখন রাধারানীর নাম সরাসরি না বলে শুকদেব গোস্বামী তিনি গোপী প্রধানা বলে উল্লেখ করেছেন বহু স্থানে। হুম তো এইখানে আমাদের শ্রীমদ্ ভাগবতমে যারা ভাষ্য রচনা করেছেন তারা অনেক রকম ব্যাখ্যা এই সম্বন্ধে বলেছেন যে শুকদেব গোস্বামী কেন সরাসরি রাধারানীর নাম সেখানে উল্লেখ করে নাই। তারা বলেছেন শুকদেব গোস্বামী যেই স্থানে বসে এই ভাগবতম কথা আলোচনা করছিলেন শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের সবাই, সেখানে অনেক ধরনের কর্মী, জ্ঞানী, মুনি, ঋষি তারা ছিল। তো সেইখানে যদি রাধারানীর নাম শুকদেব গোস্বামী বর্ণনা করতেন তাহলে এই পরীক্ষিত মহারাজ রাধা ভাবে প্রেমে তিনি আপ্লুপ্ত হয়ে যেতেন, আর সেখানে যে অন্যান্য মুনি ঋষিগণ আছে তারা এই ভাবটা বুঝতে পারতেন না। এই জন্য শুকদেব গোস্বামী রাধা রানীর নামটা সরাসরি উল্লেখ না করে ইনডাইরেক্টভাবে অনয় রাধিতা নির্ণং ভগবান হরি ঈশ্বর বলে উল্লেখ করে করেছেন। এটা হচ্ছে কারণ। বিভিন্ন ভাগবতমের ভাষ্যকারা, বৈষ্ণব আচার্যরা এরকমভাবে তারা বর্ণনা করেছেন।
নিজেও বললেন না রাধারানী সম্বন্ধে।
না, গীতাতে হচ্ছে একটা মানে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, হুম সেখানে অন্য কোনো লীলা কথা বর্ণনা করা হয়নি।
হুম।
রাধারানীর কথা বর্ণনা করতে গেলে কোনো লীলায় আসবে, সেখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন সমস্ত জগৎবাসীকে লক্ষ্য করে, সেখানে তো কোনো লীলা কথা বর্ণনা করেননি, তত্ত্ব কথা, দার্শনিক তত্ত্ব কথা বর্ণনা করেছেন যাতে জগৎজীবের মঙ্গল হতে পারে।
তো আমরা শ্রীমতী এই গুরুত্ব আমরা বুঝতে পারছি এবং ওনার পরিচয় আমরা দেখতে পেলাম।